হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব জরুরি একটা নিউজ নিয়ে আসলাম আপনাদের সামনে। সেটা হলো ইউকেতে আপনার কেয়ার হোমে ডিপেন্ডেন্ট সহ ভিসা অ্যাপ্লাই করলে ভিসা পাওয়া যাচ্ছে। এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট নিউজ, কারণ আমরা সবাই জানি যে ইউকের হোম অফিসে 11ই মার্চ 2024-এর পর থেকে লিখেই দিছে হোম অফিসের ওয়েবসাইটে যে ডিপেন্ডেন্ট কেয়ার ভিসায় বলতে কেয়ার অ্যাসিস্ট্যান্ট পদে অ্যালাউ না। বাট আমরা গত যে 11ই মার্চের পরে 7টা ফাইল এরকম করেছি যে কেয়ার ভিসাতে ডিপেন্ডেন্ট সহ অ্যাপ্লাই করছি, 7টাতেই successful. That means home office এখনও এগুলো বিবেচনা করতেছে, এমনি দিয়ে দিছে ওয়েবসাইটে, কিন্তু ফাইল যদি আমরা ফ্যামিলি সহকারে ডিপেন্ডেন্ট সহকারে অ্যাপ্লাই করি দেন এটা সাকসেসফুলি ভিসা হয়ে আসতেছে। সো আপনাদের জন্য এটা গুড নিউজ। এবং যারা যারা আমাদের মেন ফোকাস হচ্ছে ইউকেতে আসেন স্টুডেন্ট ভিসায়, দেখা গেল তার কেয়ার ভিসার একটা কেয়ার হোমের একটা অভিজ্ঞতা আছে, আবার অনেকে দেখা যায় যে ইউকে ড্রাইভিং লাইসেন্সও পেয়ে গেছেন, এরা হলো ভিসা পেতে খুব সুবিধা হয়। তো আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, এই কেয়ার ভিসায় ডিপেন্ডেন্ট সহকারে অ্যাপ্লাই করবেন এবং sponsorship job পাবেন উইথ জব, কাজ সহকারে 100% নিরাপত্তা। আমরাও কিন্তু এই ভিসাতেই আছি এবং আপনারা জানেন হয়তো যে আমি কনসালটেন্ট হিসেবে কাজ করছি বেশ কয়েক বছর হলো। অনেক ফ্যামিলিকেই এরকম কেয়ার ভিসা দিয়ে আমি মানে ইউকেতে সেটেল করেছি। সো আপনারা যারা সেটেল হতে চাচ্ছেন সুন্দর মতো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। মেনলি স্টুডেন্ট ভিসাটাই মেন টার্গেট। স্টুডেন্ট ভিসায় যারা ইউকেতে আসে, পড়া শেষ হয়ে গেছে এমন অবস্থায় আছেন এবং কেয়ার হোমের 3 মাসের অভিজ্ঞতা ন্যূনতম থাকতে হবে, তাহলেই হবে এই আর কি। আর অন্য ক্যাটাগরির ভিসায় যারা আছেন, যেমন অনেকে আছে অলরেডি sponsorship জবে চলে গেছেন অন্য কোনো ভিসাতে, যেমন টিয়ার 2 স্পন্সরশিপ ভিসায়, বাট কাজ পাচ্ছেন না বা কোম্পানি রিভোক হয়ে গেছে বা রেস্টুরেন্ট ভিসায় আছেন, যেটাই হোক what ever টিয়ার 2, ওইখান থেকেও সুইচ করতে পারবেন। এমনকি ডিপেন্ডেন্ট যারা আছে স্পাউস, তাদের ক্ষেত্রেও আমরা কাজ করতে পারবো। মানে সব ক্যাটাগরির ভিসা অ্যাসাইলেম বাদ দিয়ে, আবারও বলি অ্যাসাইলেমের কেউ কন্ট্যাক্ট করবেন না কাইন্ডলি, অ্যাসাইলেম বাদ দিয়ে বাকি সব ক্যাটাগরির ভিসা হোল্ডার যারা আছেন তাদেরকে আমরা sponsorship job কেয়ার হোমের উইথ ফ্যামিলি দিতে পারবো। বাট মেন ফোকাস হলো আমাদের যাদের অলরেডি কেয়ার হোমের এক্সপিরিয়েন্স আছে এবং স্টুডেন্ট ভিসা যারা আছেন তাদেরটা সহজ এবং তাদের খরচও কম কম্পেয়ারিং অল আদার ক্যাটাগরি। শুধুমাত্র স্টুডেন্টদের থেকে সুইচ করতে খুব ইজি হয়। সো সবাই ভালো থাকবেন। এই নিউজটা হয়তো আপনাদের মানে অনেকেই অপেক্ষা করতেছিলেন এবং অনেকেই জানেন না। বেশি বেশি এই ভিডিওটা ছড়ায় দেন যার যার দরকার কেয়ার হোমের ভিসা। আমরা চাই সুন্দর করে বাংলাদেশের কমিউনিটিটা ইউকেতে মানে বড় হোক।
এটাই। বাংলাদেশ থেকে ইউকেতে আনার ব্যাপারেও কাজ করি, সেটারও সুবিধা আছে, বাট ওইটা সিঙ্গেল। বাংলাদেশের ক্ষেত্রে যে ফ্যামিলি নিয়ে আসা ওইটার গ্যারান্টি দিতে পারছি না, বাট এটা দিতে পারতেছি। আমাদের অফিস থেকে এ পর্যন্ত যতগুলো কাজ করছে সবগুলোই সফল হয়েছে ফ্যামিলি সহকারে আফটার 11 March 2024। আজকে কিন্তু মনে করেন 22শে নভেম্বর 2024। সো এই ভিডিওটা সুন্দর করে সবার মাঝে বেশি বেশি করে ছড়ায় দেন, এই ইনফরমেশনটা যেন জানে আর সবাই তাড়াতাড়ি করে কেয়ার ভিসায় এখনও হোম অফিস অ্যাকসেপ্ট করতেছে, এই জিনিসটা খুব জানা দরকার সবার। এবং সুযোগ থাকতে অ্যাপ্লাই করেন, যদি অ্যাকসেপ্ট করে ফেলে বুঝতেই পারছেন যে কোনো আইএইচএস ফি লাগবে না, এই একটা ব্যাপার। আর একটা নিউজ হলো কি, যারা অলরেডি কোনো জায়গায় আইএইচএস ফি দিয়ে ঢুকে পড়ছেন এবং ওখানে কাজ নিয়ে স্যাটিসফাইড না, তারাও কিন্তু কেয়ার ভিসায় চলে আসতে পারেন। আসলে একটা বেনিফিট কি জানেন, আপনাদের যে আইএইচএস ফি ওইখানে অলরেডি পেইড করছেন, ওই পেইড টাকাগুলো আপনারা রিফান্ড পেয়ে যাবেন। কারণ যেই দিন থেকে আপনি কেয়ার হোমের ভিসায় সুইচ করবেন সেই দিন থেকে আপনার IHS fee free. That means আপনি অলরেডি যদি পেড করে থাকেন, তো আজকে যদি সুইচ করেন, সাপোজ আগামী 3 বছরটা পেড করা আছে, 3 বছরেরটা আপনার অ্যাকাউন্টে রিফান্ড হবে। কারণ আপনি তো এখন কেয়ার ভিসায় সুইচ করছেন। কেয়ার ভিসা বা মেডিকেলের ভিসা আপনারা জানেন যে কোনো আইএইচএস ফি লাগে না। সবাই ভালো থাকবেন, Best of Luck, আসসালামু আলাইকুম।